তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দাজ্জাল সম্পর্কে সচেতন করেছেন, আরো বলেছেন দাজ্জাল শেষ জামানায় বের হবে। ভালো করে কথাগুলো বোঝেন, দাজ্জাল শেষ জামানায় বের হবে। ইসরায়েল যে জায়গাটা দখল করে রাখছে ওই জেরুজালেম, ওই জেরুজালেম থেকেই দাজ্জাল বের হবে। জেরুজালেমের ইহুদিরা দাজ্জালকে অনুসরণ করবে। দাজ্জালের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, সে যাকে চাইবে তাকে খাবার দিবে, যাকে চাইবে তাকে দুর্ভিক্ষ দিয়ে দিবে। সে মহামারী ছড়াতে পারবে, সে আকাশ নিয়ন্ত্রণ করবে, সে এই পৃথিবীর প্রতিটা শহরে সে প্রবেশ করবে। সে এমন শক্তিশালী হবে যে মুমিনরা পর্যন্ত তার সামনে ঈমান নিয়ে দাঁড়াতে পারবে না। ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যেটা চান সেটা বাদ দিয়ে। এক কথায় পৃথিবীর বেশিরভাগ মানুষ তাকে আল্লাহ বলে স্বীকার করে নেবে। তার এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন কোন ফিতনা নাই যেটা এই ফিতনার চেয়ে ভয়ঙ্কর। এবার আপনাকে দু একটা কথা বলি। দাজ্জাল বের হবে কোন জায়গা থেকে? জেরুজালেম থেকে। তার মানে দাজ্জাল যদি জেরুজালেম থেকে বের হয়, আপনারা ম্যাপে তো দেখেছেন কমসে কম জেরুজালেম কোন জায়গা, যেখানে একসময় দাউদ আলাইহিস সালামের খেলাফত ছিল, তারপর সুলাইমান আলাইহিস সালামের খেলাফত ছিল, তারপরে নবী মুসা আলাইহিস সালামের পর ইউশা বিন নুন সেটা আক্রমণ করে জয় করেছিলেন, তারপর ইহুদিরা বানু ইসরাইল সেখানে ছিল, তারপরে যখনই ওরা আল্লাহর সীমা লঙ্ঘন করেছে আল্লাহ পাক ওখান থেকে ওদেরকে বের করে দিয়েছেন। এবং 2000 বছর পর্যন্ত, 2000 বছর পর্যন্ত এই ইহুদি খ্রিস্টানরা ওখানে ঢুকতে পারেনি, 2000 বছর পর্যন্ত। কিন্তু 1914 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়, তারপরে সারা বিশ্বের ইহুদিরা ওই জেরুজালেম দখল করেছে। এবং 1947 সালে এই ইহুদিরাই এই ইসরায়েলকে একটা রাষ্ট্র ঘোষণা করেছে। এবং আজকের এই বিশ্বে সারা বিশ্বের super power leading ruling state হচ্ছে এখন ইসরায়েল, এখন আমেরিকা না। এখন আমেরিকা পৃথিবীর রুলিং স্টেট নয়, এখন ইসরায়েল হচ্ছে পৃথিবীর রুলিং স্টেট, নেতৃত্ব দানকারী রাষ্ট্র। এই বিশ্বের সমস্ত রাজনীতি, এই বিশ্বের সমস্ত সুদভিত্তিক অর্থনীতি, এই বিশ্বের সমস্ত মিডিয়া, সমস্ত প্রযুক্তি, সমস্ত অস্ত্রশস্ত্র, যা কিছু আছে সবকিছু জেরুজালেম থেকে এখন নিয়ন্ত্রণ করা হয়। তোমাদের কোনো সমস্যা? এই তোমাদের কোনো সমস্যা? সমস্যা থাকলে বাইরে চলে যাও, এটা দিনই মজলিস। ব্যস্ততা থাকলে বাসায় চলে যাও।